হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি, আর এটা ছিল একটা মাটির থালাবাটি গ্লাসের সেট, যেটা আমাকে একটা জন্মদিনের জন্য রেডি করার ছিল। সো এটা কিন্তু আমার 1st order, আর প্রথম এই মাটির থালা গ্লাস বাটিতে আমি কাজ করছি। কাজটা কেমন হচ্ছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এমন থালা বাটি গ্লাসের অর্ডার লাগে নিশ্চয়ই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো এবার থালা গ্লাস বাটিটা আমি রেডি করে ফেলি। প্রথমেই দেখো রেড কালারের ফেব্রিক নিয়ে আমি ভালোভাবে এটাকে কালার করে নিয়েছি। ভালোভাবে আমি ডবল কোট করেছিলাম এটাতে। তারপরে আমি যতটা পেরেছি ততটা সিম্পল রেখেছি। আর রাত বাজে এগারোটা, সরি পৌনে বারোটা, তখন আমি বসে এটা আমার রেডি করছিলাম, কারণ অফিস থেকে আসার পর আমার আর টাইম হচ্ছিল না যে আমি এগুলোকে রেডি করব। সো ফাইনালি রাত পৌনে এগারোটা বারোটার সময় আমি এই থালা রেডি করতে বসেছি। আর প্রথমে একটু নার্ভাস ছিলাম যে কেমন হবে ডিজাইনটা, ভালো হবে কি না। সো এদিক ওদিক যেখানে একটু কমতি ছিল আমি তুলির মাধ্যমে সেটাকে লুকিয়ে ফেলার চেষ্টা করেছিলাম, দেখতেই পাচ্ছ। সো সিম্পলি ডিজাইনটা তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই জানিও। আর বেশি হিজিবিজি আমি করতে চাইনি, কারণ এটা আমার ফার্স্ট ট্রাই ছিল। যদি খারাপ হয়ে যেত তো আমাকে আবার রং করে আবার তার উপর কালার করে আঁকতে হতো। সো আমি একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। সো থালাটা তো আমার রেডি হয়ে গেছে। দেখো এইভাবেই আমি পাঁচখানা বাটি রেডি করে নিয়েছি। দেন গ্লাসটাকেও আমি সুন্দর করে ডিজাইন করে রেডি করে নিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দিও। রেগুলার ভিডিও আনার চেষ্টা করি, বাট অফিস থেকে এসে না আর টাইম পাই না, আর অনেকটা রাত হয়ে যায়। সো করার চেষ্টা করি যতটা পারি, তোমরা একটু সাপোর্ট করো। আর দেখো আমার এটা পুরোটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর কে কোথা থেকে যা দেখছো এটাও জানিও। টাটা, দেখাবে পরের ভিডিওতে।